নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Unienzyme Syrup সম্পর্কে। এটি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে, খিদে বাড়াতে সাহায্য করে, দুর্বলতা দূর করে, ওজন বাড়াতে সাহায্য করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Unienzyme সিরাপটি একটি খুব ভালো Digestive enzyme Syrup. এটি Torrent Pharmaceutical Ltd তৈরি করে। এই সিরাপটিতে ডায়াস্টিস থাকে 50 mg এবং পেপসিন থাকে 10 mg প্রতি 5 ml Unienzyme সিরাপে। এটি 200 ml এর বোতলে হয়। একটি Unienzyme সিরাপের দাম 140 টাকা 50 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। এই Unienzyme সিরাপটি আমাদের খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে বা বদহজমের সমস্যা দূর করে। যারা বদহজমের সমস্যায় ভুগছেন, খাবার খেলে ভালোভাবে হজম হচ্ছে না, তারা এই সিরাপটি খেলে তাদের খুব ভালো কাজ করে এবং হজম খুব ভালো হয়। খিদে বাড়াতে সাহায্য করে। আমাদের খাবার ভালোভাবে হজম না হলে আমাদের খাবার খেতে ভালো লাগে না, খিদে কমে যায়। সেই ক্ষেত্রে এই সিরাপটি খেলে খাবার ভালোভাবে হজম হয় এবং খিদে অনেক বেড়ে যায়, খাবার অনেক বেশি খেতে পারেন। গ্যাস Acidity র সমস্যা দূর করে। গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকা, এই সমস্যাগুলি দূর করে। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। এই সিরাপটি খেলে আমাদের খিদে অনেক বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজন বাড়তে শুরু করবে এবং মোটা হতে শুরু করবেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Unienzyme সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন অ্যালার্জি, গা চুলকানি, মাথা ব্যথা, বমি ভাব, বমি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Unienzyme সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন।
এই Unienzyme সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।